নমস্কার। তাহলে কি এবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী চেয়ারে খুব শীঘ্রই যোগী আদিত্যনাথকে দেখা যেতে চলেছে? চলতি বছরই প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে চলেছেন নরেন্দ্র মোদী। আরএসএসের সদর দপ্তরে মোহন ভাগবতের সাথে নরেন্দ্র মোদীর সাক্ষাতের ঘটনায় এমনই চাঞ্চল্যকর দাবি করলেন শিবসেনা সাংসদ সঞ্জয় রাউত। তার দাবি, গত দশ এগারো বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একবারের জন্যেও আরএসএসের সদর দপ্তরে যাননি। হঠাৎ তার এই সফর আসলে মোহন ভাগবতকে টাটা বাই বাই বলার জন্য। সোমবার মুম্বাইয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন সঞ্জয় রাউত। সেখানে নাগপুরে আরএসএসের সদর দপ্তরে প্রধানমন্ত্রীর সফর নিয়ে প্রশ্ন করা হলে সঞ্জয় রাউত বলেন, হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের অবসরের আবেদনপত্র লিখতে আরএসএসের সদর দপ্তরে উপস্থিত হয়েছেন। আমি এটুকু বেশ বুঝতে পারছি যে গোটা সংঘ পরিবার চাইছে দেশের নেতৃত্বে বদল ঘটাতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সময় শেষ হয়ে গিয়েছে, আরএসএসও প্রধানমন্ত্রী পদে বদল চাইছে, তাই মোদীকে তলব করেছেন মোহন ভাগবত। বিজেপির নতুন সভাপতিও বেছে নেবে আরএসএস। কেবল তাই নয়, সঞ্জয় রাউত আরও বলেন, নরেন্দ্র মোদীর বিদায়ের ওপর সংঘের সিদ্ধান্তই উনার উত্তরাধিকারী বেছে নেওয়া হবে মহারাষ্ট্র থেকে। যদিও তিনি কে সেটা স্পষ্ট করে বলতে চাননি শিবসেনা সাংসদ সঞ্জয় রাউত। যদিও সঞ্জয় রাউতের এই মন্তব্যতে গুরুত্ব দিতে রাজি হননি মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস।